কবিতা মানিয়ে নিন কবি শুভদাসগুপ্ত একটু মানিয়ে নিলেই হয় একটু মেনে নিলেই জীবনটা খামকা ঝঞ্ঝাট থেকে বাঁচে তা আপনারা এমন লোক সব কিছুতেই মানবেন না আর মানিয়েও নেবেন না আর তাতেই যত ঝামেলা আরে বাবা পড়োশীর মেয়ের বিয়ে দুদিন আগে থেকে তিনি শখ করে ছাদের ওপরে মাইক লাগিয়েছেন গাঁক করে ঝমঝম করে হিন্দি গান বাজছে আপনার ছেলের দুদিন পরে মাধ্যমিক তা বলে তিনি মেয়ের বিয়েতে আনন্দ করবেন না আপনি দেখছেন পাড়ার কাক চিল শালিক চড়ুই সবাই মেনে নিয়েছে পাড়া ছেড়ে বেড়াতে গেছে অন্য কোথাও এই একা আপনি মানিয়ে নিতে পারছেন না কি যে মুশকিল আপনাকে নিয়ে দুশো টাকার টিকিট আড়াই হাজারে কিনে ফ্লাস্কে জলের বদলে জিন ভর্তি করে খেলা দেখতে ইডেনে গেছে কলকাতার বোদ্ধা দর্শকেরা তা সে ম্যাচে ইন্ডিয়া হারে কোনাক্কেলে এর আগে কখনো বিশ্বে কেউ এমন হেরেছে তা এতে মেজাজ সপ্তমে চড়বে না গ্যালারি থেকে চোদ্দ অক্ষরের গালিগালাজ ঝরবে না মদের বোতল বৃষ্টির মতো উড়ে এসে পড়বে না দেশে কি গণতন্ত্র নেই তা আপনি আপনি কলকাতার সম্মান দেশের সম্মান এইসব কেতাবি বলিয়া উড়ে গজগজ করছেন মানিয়ে নিতে পারছেন না মেনে নিতে পারছেন না আপনাকে নিয়ে সত্যি মুশকিল পুজোর কটা দিনে পাড়ার ছেলেরা একটু বেশি টদ খাবে রাত জেগে ভিডিও চালিয়ে হট ছবি দেখবে দশমীর ভাসানে মাথায় টুপি লাগিয়ে কোমর তুলিয়ে নাচবে আর বিসর্জনের মিছিল থেকে দক্ষিণা পবনের মতো ভেসে আসবে বাংলা মদের গন্ধ এসব কি নতুন দেখছেন এতে চটে যাবার কি আছে তরুণের দল তারা কি এই পোড়া দেশে একটু উপভোগ করতেও পারবে না এটুকু মানিয়ে নিতে পারেন না আপনি সত্যি অচল সে কে এলে প্রাগৈতিহাসিক ছেলে বিয়ের পর বুড়ো বাপ মাকে ছেড়ে আলাদা হয়ে যাবে পাড়ার নেতা এমএলএ হয়ে গাড়ি বাড়ি করবে খেলোয়াড়রা খেলার চেয়ে স্পন্সরের লোগোর ব্যাপারে বেশি মনোযোগী হবে মন্ত্রীরা যাবতীয় সুযোগ সুবিধে ছেলে শালা ভাগ্নে জামাই আর চামচাদের মধ্যে বিতরণ করবে আটটা ট্রেন সাড়ে বারোটায় ছাড়বে হাসপাতালের ডাক্তার নার্সিংহোমে সুচিকিৎসা স্লোগানে আপনাকে জপাবে দোকানদারের বাটখারার তলার দিকে বড় বড় গর্ত করা থাকবে আপনার ভোট অন্য লোকে দিয়ে দেবে টিভির সিনেমায় প্রতি দেড় মিনিটে পঁচিশটা করে বিজ্ঞাপনের জন্য ব্রেক দেওয়া হবে বর্ষায় রাস্তায় জল জমবে পুলিশ ঘুষ খাবে গায়ক খিস্তি দেবে একটু আদ্রু গণধর্ষণ হবে স্বাধীনতা দিবসে গলা কাঁপিয়ে ভারতবর্ষের স্বাধীনতার গল্প হবে বাঙালির অম্বল হবে মারোয়ারিদের টাকা হবে ছাগলীরা সব খাবে আর আপনি আপনি খাবি খাবেন এর মধ্যে কোনটা না মেনে নেবার মতো বলুন তো এখনো সময় আছে মেনে নিতে শিখুন মানিয়ে নিতে শিখুন নইলে সত্যি বলছি আপনার বরাতে অশেষ দুঃখ